সো আপনারা জানেন যে অরিজিনাল হাজী নান্না বিরিয়ানি একটি বিখ্যাত শপ হোয়াইট চ্যাপেলের মধ্যে। সো ওনারা আমাদের সাথে পার্টনার আছেন। সো আমি ইদ্রিস ভাইকে এসে বললাম যে ভাই, আমাদের প্রিয় কাস্টমারদেরকে একটা ডিসকাউন্ট দেন প্লিজ রমজানের শেষে। সো তো উনি আমাকে অ্যাসিওর করেছেন যে উনি একটা গ্রেট ডিসকাউন্ট দিবেন, বাট এটা সিক্রেট, উনি নিজের মুখে এটা বলবেন। সো আমরা ওনার মুখ থেকে শুনবো।
30 মিনিটসটা আসলে খুবই ভালো সাড়া পাচ্ছি আমরা, হ্যাঁ। এবং এই যে আমাদের বাঙালি কমিউনিটি ভাইরা অ্যারেঞ্জমেন্ট করছে এটা, সো তাদের ধন্যবাদ। হ্যাঁ, তারা খুব হালাল ফুড সবার সাথে কানেক্টেড এবং আমরা তাদের খুব ভালো রেসপন্স পাচ্ছি। এবং এই জন্য আমরা যে বাঙালি কমিউনিটি এবং তারা যে আরও ডেভেলপ হইতে পারে, এই জন্য আমি 30 মিনিটকে অনলি অ্যাপস যে আমার রেস্টুরেন্টে যে ফুড অর্ডার দিবে 30 মিনিটের মাধ্যমে, তাদের জন্য আমি 40% পর্যন্ত ছাড় দিয়েছি আর কি। হ্যাঁ, সো যদি কেউ আপনার 30 মিনিট অ্যাপসের মাধ্যমে, এটা শুধু জাস্ট 30 মিনিট অ্যাপসেই হবে, আমাদের আরও জাস্ট ইট উবার ডেলিভারিও আছে, বাট ওগুলির মাধ্যমে না, শুধু 30 মিনিটস অ্যাপসের মাধ্যমে যদি আমার কাস্টমার আপনারা অর্ডার দেন, তাইলে এটা আপনার 40% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে 30 মিনিটস হালাল ফুড ডেলিভারি ডিসেম্বর 8 তারিখে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশি ভাই বোনদের সাপোর্টে আমরা সামনের দিকে ভালোভাবে এগিয়ে যাচ্ছি। টু বি অনেস্ট, আমরা কল্পনা করি নাই যে এত ভালো সাড়া পাবো আমাদের বাংলাদেশি কমিউনিটির কাছ থেকে। So thank you Bangladeshi community. আর আমরা সোফার এখন পর্যন্ত আমরা হোয়াইট চ্যাপেল এরিয়াতে আছি, কিন্তু হোয়াইট চ্যাপেল থেকে আপনি যদি কোনো খাবার ওয়েস্ট হাম বা ইস্ট হাম বা এদিকে সেন্ট্রাল লন্ডন বা অন্যদিকে আপনি I mean within 4 থেকে 5 মাইলের মধ্যে আপনারা আমাদের যে রেঞ্জটা আছে ওই রেঞ্জের মধ্যে আপনার খাবারটা পাবেন।
তো আমাদের বিজনেস হচ্ছে আমাদের অরিজিনাল হাজী নান্না বিরিয়ানি, যেটা একবারে প্রপার বাংলাদেশে যেভাবে মানে নান্না বিরিয়ানিতে যারা খেয়েছেন একবারে সিমিলার টেস্টটা পাবেন এখানে। আর আমাদের ব্রাঞ্চ হচ্ছে 14 হোয়াইটচ্যাপেল রোড আর কি, এটি আমাদের শাখা এবং আমাদের আসলে অন্য কোনো শাখা নেই। তো আমাদের এখানে আপনার যে বিরিয়ানিগুলো আমরা করি অরিজিনাল, তো আপনি ইউকেতে আর এই বিরিয়ানি পাবেন না। ইভেন এটা আমাদের কাস্টমারের থেকে রিভিউ নেওয়া আমাদের আর কি। হ্যাঁ, সো আমাদের বিরিয়ানি অনেক কাস্টমার আমাদেরকে এসে বলে যে বিরিয়ানি খাইতে হলে নান্না বিরিয়ানি হোয়াইটচ্যাপেল। হ্যাঁ, সো আমাদের যে বাংলাদেশের অরিজিনাল টেস্টটা এটা পাবেন। আর মূলত তো আমাদের আসলে ঢাকার রেস্টুরেন্ট আর কি, অল ঢাকা ফুড আর কি। তো আমাদের আরও পাশাপাশি ধরেন কালাবোনা আছে, তারপরে মাছের আইটেম আছে আমাদের, ইলিশ মাছ, ইলিশ মাছের পোলাও, হ্যাঁ, সরিষা ইলিশ, হ্যাঁ, যেগুলি মানে হয়তো বা আপনারা অন্য রেস্টুরেন্টে ট্রাই করবেন, বাট আমাদেরটা খাওয়ার পরে আপনার কাস্টমার আমাদেরকে ফিডব্যাক দেয় যে তারা বাংলাদেশের টেস্টটা পায়। হ্যাঁ,
সো আপনার এখানে মূলত ধরেন সিগনেচার আইটেম কোনটা, ধরেন হট সেলিং কোনটা এখানে মূলত?
আমাদের হট সেলিং হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা
কাচ্চি বিরিয়ানি যেটা আমরা বেবি ল্যাম্ব দিয়ে করি, একবারে মানে বলতে গেলে যেমন কাচ্চি আমাদের এখানে মানুষ এক নামে চিনে, কাচ্চি আইসি তারা কাচ্চি বলে।
আচ্ছা
দেন আমাদের মোরগ পোলাও আছে ফেমাস, তারপরে আপনার বিফ তেহারি আছে, হ্যাঁ, এরপরে আপনার আমাদের বিফ বোনা খিচুড়ি, আরও ইলিশ বোনা খিচুড়ি, হ্যাঁ, এগুলি আমাদের আর কি বাংলাদেশের যে ঐতিহ্য খাবারগুলি আসলে যে ফেমাস খাবারগুলি যে সবাই পছন্দ করে। মেজবানি বিফ আছে আমাদের, তারপরে কালা বোনা, হ্যাঁ, গরুর জোড়া মাংস একবারে ঢাকা যেভাবে করে আর কি, হ্যাঁ, ওই আইটেমগুলি আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা জানি যে হাজী নান্না বিরিয়ানি কোনো ডিসকাউন্ট দিতে হয় না, কাস্টমার এমনি সবসময় ভিড় থাকে সবসময়।
জি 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 জি
সো আপনারা ডেলিভারিতেও কোনো ডিসকাউন্ট দিচ্ছেন না, উবার ইটসেও না, শুধু 30 মিনিটস দিচ্ছেন আপনি 30 মিনিটসের মাধ্যমে।
না,
এই অফারটা মূলত কেন আপনি ওদের মাধ্যমে দিতে চাচ্ছেন, যেহেতু আপনাদের অফার মূলত দিতে হয় না, এমনি আপনারা অনেক বিজি থাকেন সবসময়?
এটা আসলে আমাদের মেন হইছে যে আমরা বাঙালি কমিউনিটি বা আমাদের যে ভাইরা অ্যারেঞ্জমেন্ট করছে 30 মিনিটে, আমরাও চাই তাদেরকে হেল্প হোক, তারাও মানে একটু মানে সার্ভিসটা অ্যাডভার্টাইজ হোক আর কি। সো এই আর কি তার, এবং তারা খুব হালাল প্রোভাইড করে ফুড, তো এই জন্য আমরা এই ডিসিশনটা নিছি যে হ্যাঁ, তারাও একটু ডেভেলপ হোক, যদি আমাদের প্রফিট না হয়, হ্যাঁ, তারপরও তারা একটু ফেমাস হোক, সবার সাথে পরিচিত হোক। এই জন্যই আমার আসলে মূলত 30 মিনিটকে ডিসকাউন্টটা দেওয়া। হ্যাঁ, এবং তাদের সার্ভিস খুব ভালো, যারাই কাস্টমার অর্ডার দিছে এবং যারা সবাই হ্যাপি, অন টাইমে ফুড ডেলিভার করে।
ওকে,
হ্যাঁ।
আচ্ছা, thank you very much, thank you.